সরল মানুষদের যে দশটি লক্ষণের কথা আজ বলবো, এদের মধ্যে যদি পাঁচটিও মিলে যায় তার মানে ধরে নিতেই পারেন আপনি একজন সরল মানুষ। নাম্বার এক, তাদের মনে যা মুখেও তা, আর এটা বোঝা যায় তাদের কার্যকলাপে, মুখে তাদের আলাদা করে এটা বলে প্রমাণ করতে হয় না। নাম্বার দুই, তারা সাধারণত কথার মারপেচ এত বোঝে না, তাই সব কথাকে সহজভাবে নিতে পছন্দ করে। নাম্বার তিন, তারা খুবই ইমোশনাল প্রকৃতির হয়ে থাকে। নাম্বার চার, তারা কথা অল্প বেশি বলে ঠিকই, কিন্তু অন্যকে নিয়ে বাজে কথা বলে না। অন্যের সমালোচনা করা, কুৎসা রটানো এসব তারা একেবারেই পছন্দ করে না। নাম্বার পাঁচ, কেউ তাদের অপমান করলে তারা উল্টো অপমান করতে পারে না, তবে আঘাত পায় অনেক বেশি, কিন্তু নীরবে তা সহ্য করে যায়। নাম্বার ছয়, এদের চোখে আপন পর বলে কোনো ভেদাভেদ নেই, সবাইকে এরা সমান চোখে দেখে থাকে। নাম্বার সাত, একটু মিষ্টি করে কথা বললে তারা মোমের মতো গলে যায়। তারা মানুষের অভিনয়ের ভাষা, কথার মারপ্যাচ একদমই বুঝতে পারে না। নাম্বার আট, তাদের মধ্যে কোনো অহংকার নেই, তারা বেশ সাদাসিধে জীবন নিয়ে চলে। নাম্বার নয়, লোকের আপদে বিপদে তারা স্বার্থহীনভাবে ঝাঁপিয়ে পড়ে, কোনো কিছুর বিনিময়ের চিন্তাও করে না। নাম্বার দশ, তারা কখনো কোনো স্বার্থ নিয়ে কোনো কিছু পাওয়ার আশায় কারো সাথে মেলামেশা করে না। উপরোক্ত এই দশটি লক্ষণ যার মধ্যে দেখতে পাবেন, নিঃসন্দেহে মেনে নিতে পারেন তিনি একজন অতি সরল মানুষ। এদের কখনো কষ্ট দিবেন না।
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো সাথে সাথে পেতে পারেন। ধন্যবাদ।